৭১ সালে যে একটা রিপাবলিক গঠন করা হলো, তার লক্ষ্য, সেটার মধ্যে দিয়ে জনগোষ্ঠীর যে ঐক্য সৃষ্টি, তাকে নাকচ করা হয় এবং সেই কাজটি ৭২ সালের সংবিধানে গঠনের যে প্রক্রিয়া, তার মধ্যে করা হয়েছে। ফলে ৭২ সালের সংবিধান, তার মধ্যে যে এই নতুন ধরনের বদলগুলো, সেই বদলগুলোর বৈধতা নিয়েও যথেষ্ট প্রশ্ন তোলার অবকাশ আছে। সেটা আসলে ওই ৭১-এর ১০ই এপ্রিলের ঘোষণাকে তাকে বাতিল করার ক্ষমতা রাখে কিনা। একটা আইনগত ব্যাখ্যা একটু আগে আরিফ ভাই দিলেন যে আসলে ওই ৭১ সালের ১০ই এপ্রিলের ঘোষণা বাতিল হয়নি, সেটা আনুষ্ঠানিকভাবে বাতিল হয়নি, কিন্তু অনুল্লেখিত ছিল। ২০১৫ সালে এসে ওটাকে অ্যাপেন্ডিক্স আকারে সেখানে সংযুক্ত করা হয়েছে। এই সব গোজামিল দিয়েই তো আমরা চলছি। তা আমরা গোজামিল থেকে বের হতে চাই এবং সেই গোজামিল থেকে বের হওয়ার জন্য বারে বারে রক্ত দিতে হচ্ছে। এবং এইবার যেভাবে রক্ত দেওয়া হয়েছে, সেই রক্তের পরে মানুষের প্রত্যাশাও সেই উঁচু জায়গায় এসছে। সেই প্রত্যাশার জায়গাটা সকলেরই খেয়াল রাখা দরকার, বিশেষ করে যারা এই অভ্যুত্থানের অংশীদার, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদের সকল পক্ষকেই মানুষের প্রত্যাশার জায়গাটা স্মরণে রাখা দরকার।